ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা শ্রীরামকৃষ্ণের পদধূলিধন্য গৌরহাটির কথা স্মরণ মনন করব, বালি দেওয়ানগঞ্জের কথা স্মরণ মনন করব, আর পাশাপাশি স্মরণ মনন করব ডহরকুণ্ড শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমের কথা, যেটি শ্রী শ্রী মায়ের সন্তান শিষ্য কর্তৃক 1914 সালে প্রতিষ্ঠিত হয়। আমরা আজকের সৎকথায় প্রতিদিনের মননে এই ঐতিহাসিক তীর্থস্থানগুলির কথা এই কারণেই স্মরণ করব, কারণ রামকৃষ্ণ ভাব আন্দোলনের যে আধ্যাত্মিক প্রবাহ, সেখানে এই প্রত্যন্ত গ্রামে থাকা তীর্থগুলির একটি আধ্যাত্মিক মাত্রা রয়েছে। সেজন্য আজকে আমরা সেই তত্ত্বের দিক থেকে না গিয়ে একটু ইতিহাসের কথা স্মরণ করব। গৌরহাটির কথা আমরা প্রত্যেকেই জানি, হুগলি জেলার আরামবাগ মহকুমার একটি গ্রাম এবং এই গৌরহাটির প্রধান বিশেষত্ব, ঠাকুর অন্তত একবার এখানে এসেছিলেন। ছোট্ট এবং সুন্দর মন্দিরে রয়েছে ঠাকুরের মর্মর বিগ্রহ। ঠাকুরের ছোট বোন সর্বমঙ্গলার বিয়ে হয়েছিল এই গ্রামে। লীলা প্রসঙ্গকার স্বামী সারদানন্দজি লিখেছেন, মধ্যম ভ্রাতা রামেশ্বর এখানে দ্বাবিংশতি বর্ষে এবং কনিষ্ঠা ভগিনী সর্বমঙ্গলা নবমে পদার্পণ করিল। শ্রীযুক্ত রামকুমার রামেশ্বরকে বিবাহযোগ্য বয়ঃপ্রাপ্ত হইতে দেখিয়া কামারপুকুরের নিকটবর্তী গৌরহাটি নামক গ্রামের শ্রীযুক্ত রামসদয় বন্দ্যোপাধ্যায়ের ভগিনীর সহিত তাহার বিবাহের সম্বন্ধ স্থির করিলেন এবং রামসদয়কে নিজ ভগিনী সর্বমঙ্গলার সহিত পরিণয় সূত্রে আবদ্ধ করিলেন। 1848 খ্রিস্টাব্দে রামেশ্বরের সাথে শাকম্ভরী দেবীর এবং সর্বমঙ্গলা দেবীর সঙ্গে রামসদয় বন্দ্যোপাধ্যায়ের বিবাহ সম্পন্ন হল। অর্থাৎ যাকে বলে পাল্টা ঘর। আগেকার দিন এরকম হতো, রামেশ্বরের সাথে অন্য বাড়ির যে মেয়ের এবং সর্বমঙ্গলা দেবীর সাথে অন্য বাড়ির ছেলের, অর্থাৎ এই যে পারস্পরিক বিবাহ, এবং এতে কোনো পক্ষকেই পণ দিতে হয়নি। এই দুই বিবাহের পর ঠাকুরের গৌরহাটিতে আগমন হয়েছিল।
সাল তারিখ না জানা গেলেও সেটা তখন ছিল তার বাল্যকাল। বলা হচ্ছে যে গদাধর একবার গৌরহাটি গ্রামে গিয়া দেখেন তাহার কনিষ্ঠা ভগিনী প্রসন্ন মুখে নিজের স্বামীর সেবা করিতেছেন। দৃশ্যটি তাঁর হৃদয়গ্রাহী হওয়ায় বাড়িতে ফিরিয়া স্বামী সেবা নিরতা নিজের ভগ্নীর একখানি ছবি আঁকিয়াছিলেন। তাতেই সর্বমঙ্গলার এবং তার স্বামীর চেহারার সৌসাদৃশ্য দেখে সকলে বিস্মিত হয়েছিলেন। এই যে স্বামী সেবা ছোট বোন প্রসন্ন মুখে করছেন, এটা ঠাকুর গিয়ে দেখছেন। যে বাড়িতে ঠাকুর এসেছিলেন সর্বমঙ্গলার শ্বশুরবাড়ির সেই ভিটের ধ্বংসাবশেষ রয়েছে এবং সম্প্রতি সেটিকে রামকৃষ্ণ মঠ গৌরহাটির পক্ষ থেকে পরম পূজনীয় প্রাণরামানন্দজি মহারাজ সেখানে রয়েছেন। তিনি খুব দায়িত্ব নিয়ে এটি করছেন এবং আশ্রমটি অত্যন্ত সুন্দর গৌরহাটি আশ্রম। এবং প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো, রামকৃষ্ণ মিশন আশ্রম প্রাইভেট যে আইটিআই আমাদের আসানসোলে রয়েছে, তার অন্যতম শিক্ষক শ্রীযুক্ত দেবনাথ বন্দ্যোপাধ্যায়, যিনি বিবেক বার্তা পত্রিকার সম্পাদক, তিনি এই অসাধারণ ঐতিহাসিক তথ্য তুলে ধরেছেন। তো ঠাকুর সেই যে জায়গাটা এসেছিলেন সে ধ্বংসাবশেষ রয়েছে এবং প্রতি বছর বর্ষার জলে মাটির দেওয়াল ক্ষয়প্রাপ্ত হচ্ছে। বন্দ্যোপাধ্যায়ের এই ভিটে রামলাল, শিবরাম, লক্ষ্মীমণি দেবীর একে মামার বাড়ি আবার পিসির বাড়ি। সুতরাং তারা প্রায়শই শাকম্ভরী দেবীর সঙ্গে মাতুলালয়ে যেতেন এবং অনুমান করতে অসুবিধা হয় না যে শ্বশুরবাড়ি হওয়ার সুবাদে অবশ্যই রামেশ্বরও এই ভিটায় হয়তো একাধিকবার এসেছেন। গৌরহাটি অত্যন্ত প্রাচীন গ্রাম। গ্রামে রয়েছেন গৌরী বুড়ি মা। অরন্ধনের সময় সেবায়িতদের বাড়ি বাড়ি গিয়ে মা সেবা নেন। কারোর কারোর মতে এই দেবীর নাম অনুসারেই এই গ্রামের নাম হয় গৌরহাটি। শিবরাত্রিতে সর্বমঙ্গলার ভিটের কাছাকাছি যে অতি প্রাচীন শান্তিনাথ শিব মন্দির, সেটা উৎসব মুখর হয়ে ওঠে এবং লোকশ্রুতি আছে যে পুরী যাওয়ার পথে মহাপ্রভু এই গ্রামে এক রাত্রি ছিলেন। যেখানে তিনি রাত্রিবাস করেছিলেন সেই মহাপ্রভু পাটে আজও দোল পূর্ণিমায় উৎসব হয়। গ্রামের অন্য প্রান্তে রামগোপাল জিউর মন্দির রয়েছে আর মঠের পাশেই রয়েছেন সিদ্ধেশ্বরী কালীমা। 2022 সাল থেকে মঠে রথ উৎসব শুরু হয়েছে। এখানে দোল পূর্ণিমা এবং রথে বড় উৎসব হয়। তো এই সিদ্ধেশ্বরী কালীমা রাধার পার মহাশ্মশানে প্রায় 130 বছর আগে জনৈক কেষ্ট সাধু স্বপ্নাদেশ পেয়ে করাল বদনী রূপে মাকে প্রতিষ্ঠা করেন। গৌরহাটি গ্রামের রামময় চট্টোপাধ্যায়ের বাসগৃহে একসময় আবাসিক চতুষ্পাঠী ছিল।
এবং সেই পরিবারের বংশধরদের কাছে বর্তমানে মূল্যবান দুটি প্রাচীন পুঁথি সযত্নে রাখা রয়েছে, একটা সম্পূর্ণ, অন্যটা অংশবিশেষ। হয়তো চতুষ্পাঠীতে এই পুঁথি পড়ানো হতো এবং অনেক ইতিহাস রয়েছে এই গৌরহাটি গ্রামের। মূলত এখানকার মানুষের একসময় প্রধান জীবিকাই ছিল তাঁত বোনা এবং কৃষিকাজ। 1971 সালে কয়েকজন ভক্তের উৎসাহ এবং উদ্দীপনায় শ্মশানের একপাশে একটা পর্ণকুটির নির্মাণ করে ঠাকুরের পট স্থাপন করে আশ্রমের প্রতিষ্ঠা শুরু হয়। 1978 সালে দ্বারকেশ্বর নদে প্রবল জলোচ্ছ্বাসের কারণে বন্যা দেখা দিলে বেলুড় মঠ থেকে বালি দিঘিরা গ্রামে রিলিফের কাজ করতে আসেন তদানীন্তন রামকৃষ্ণ মঠ এবং মিশনের সাধারণ সম্পাদক পরম পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ এবং সহকারী সাধারণ সম্পাদক স্বামী আত্মস্থানন্দজি মহারাজ। আশ্রম কমিটির সদস্যদের আমন্ত্রণে তাঁরা এই গৌরহাটি আশ্রমে আসেন। শ্রী শ্রী ঠাকুরের চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করে পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দজি স্বামী আত্মস্থানন্দজিকে সম্বোধন করে বলেছিলেন, সত্যকৃষ্ণ ঠাকুর প্রকট হয়ে এখানে বসে আছেন। এবং ওই সময় বিমলনাথ নামে এক ভক্তকে গম্ভীরানন্দজি এই আশ্রমের জন্য কিছু করার নির্দেশ দেন। এবং পরবর্তীকালে 1986 সালের 12ই মে অক্ষয় তৃতীয়ার দিন নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের সংঘাধ্যক্ষ পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। 1987 সালের 11ই জুন স্নানযাত্রার দিন ঠাকুরের বিগ্রহ প্রতিষ্ঠা করেন তদানীন্তন রামকৃষ্ণ মঠ এবং মিশনের তদানীন্তন সহসংঘাধ্যক্ষ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। এবং তারপর সেটি বেলুড় মঠের আয়ত্তে আসে। এবং ময়ালিছাপুর আমরা জানি যেটি শশী মহারাজের জন্মস্থান, সেটিও কিন্তু এখান থেকে খুব একটা বেশি দূরে নয়। আরামবাগের গৌরহাটি মোড় হয়ে এই গৌরহাটি গ্রামে যেতে হয়। এবং এই গৌরহাটি মোড়ের কাছে ডিহি বায়রা নামক গ্রাম রয়েছে, তার দক্ষিণ প্রান্তে রয়েছে শক্তি সাধক রঞ্জিত রায়ের বিশাল দিঘি। এর মাঝখানটা ফাঁকা, কিন্তু ওইখানেই ডুব দিয়েছিলেন রঞ্জিত রায়ের কন্যারূপিণী দেবী ভগবতী। দৈবী লীলার এই দিঘির প্রান্তরে এক মাস ব্যাপী ফাল্গুন চৈত্র মাসে আমবাড়ুনির মেলা হয়। ভক্তের বাসনা পূর্ণ করার জন্য স্বয়ং ভগবতী কন্যা হয়ে রঞ্জিত রায়ের ঘরে জন্মেছিলেন। কথামৃতে রয়েছে, ঠাকুর বলছেন, তপস্যার জোরে নারায়ণ সন্তান হয়ে জন্মগ্রহণ করেন। ও দেশে যাবার সময় রাস্তায় রঞ্জিত রায়ের দিঘি আছে। রঞ্জিত রায়ের ঘরে ভগবতী কন্যা হয়ে জন্মেছিলেন। রঞ্জিত রায় ওখানকার জমিদার ছিল, তপস্যার জোরে তাকে কন্যা রূপে পেয়েছিল। মেয়েটিকে বড়ই স্নেহ করতেন, সেই স্নেহের গুণে তিনি আটকে ছিলেন। বাপের কাজ ছাড়া প্রায় হতেন না। একদিন সে জমিদারির কাজ করছে, ভারী ব্যস্ত। মেয়েটি কেবল বলছে, বাবা এটা কি ওটা কি। বাবা অনেক মিষ্টি করে বলছে, যাও, এখানে অনেক কাজ পড়ে রয়েছে। যখন কোনো মতে যাচ্ছে না, শেষে বাবা অন্যমনস্ক হয়ে বললেন, তুই এখান থেকে দূর হ। মা সেই ছুতো করে বাড়ি থেকে চলে গেলেন। সেই সময় একজন শাঁখারি রাস্তা দিয়ে যাচ্ছিল, তাকে ডেকে শাঁখা পড়া হলো। দাম দেওয়ার কথায় বললেন, ঘরের অমুক কুলুঙ্গিতে টাকা আছে, লবে। চলে গেলেন। মা ভগবতী আর দেখা গেল না। শাঁখারি টাকার জন্য ডাকাডাকি করছে। তখন মেয়ে বাড়িতে নেই দেখে সকলে খুঁজল। রঞ্জিত রায় নানান স্থানে লোক পাঠালো। শাঁখারির টাকা ঠিক সেই কুলুঙ্গিতে পাওয়া গেল। রঞ্জিত রায় কেঁদে বেড়াচ্ছেন। এমন সময় লোকজন এসে বলল, দিঘিতে কি দেখা যাচ্ছে? সকলে দিঘির ধারে গিয়ে দেখলো শাঁখা পড়া হাতটা উপরে জলে তুলে রয়েছে। তারপর আর দেখা গেল না। এখনও ভগবতীর পুজো ওই মেলার সময় হয়, বারুণীর দিনে। কথিত আছে ঠাকুর এই রঞ্জিত রায়ের দিঘি দর্শন করেছিলেন। শ্রী মা এক বছর বারুণী উপলক্ষে এই দিঘিতে স্নান করেছিলেন। এবং নিকটবর্তী বিক্রমপুরে আছে বিশালাক্ষী দেবীর মন্দির। রঞ্জিত রায় বিশালাক্ষী মাতার পূজক ছিলেন। শ্রী মাও এই বিশালাক্ষী দেবীর দর্শন করেছিলেন। এমনকি মাস্টারমশাইও কামার পুকুর দর্শনে এসে এই রঞ্জিত রায়ের পুকুর দর্শন করেছিলেন। গৌরহাটি থেকে দূরে রয়েছে ঠাকুরের মাতুলালয় সারাটি মায়াপুর, চন্দ্রমণি দেবীর বাস্তুভিটা। সেখানে 1992 সালে গড়ে উঠেছে শ্রীরামকৃষ্ণ চন্দ্রমণি সেবাশ্রম। বর্তমানে সেটি অধিগৃহীত হয়েছে এবং তেলোভেলোর মাঠ রয়েছে। কিন্তু আরও ইন্টারেস্টিং, এই গৌরহাটি মঠ থেকে 7 কিলোমিটার দূরে রয়েছে বালি দেওয়ানগঞ্জ। এবং এই বালি দেওয়ানগঞ্জের সাথে যুক্ত হয়েছে রাধাবল্লভপুর। 1880 সালে ঠাকুর মা এবং ভাগ্নে হৃদয়রাম দক্ষিণেশ্বর থেকে শিহরে যাওয়ার পথে দেওয়ানগঞ্জ তথা রাধাবল্লভপুরে বুড়ো শিবতলায় বংশীধর মোদকের নতুন বাড়িতে 3 দিন ছিলেন। প্রবল বৃষ্টির জন্য তারা আটকে পড়েছিলেন এবং পরবর্তীকালে ওই বাড়িটি রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের সদস্য সংগঠন রাধাবল্লভপুর শ্রীরামকৃষ্ণ সেবা সংঘের অধীনে আসে। এখানে ঠাকুর মা স্বামীজির পট স্থাপন করে নিত্য পুজোর ব্যবস্থা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। এবং এই বাড়িটির কাছাকাছি স্থান সংকুলন না হয় আরেকটু দূরে স্থাপিত হয়েছে শ্রীরামকৃষ্ণ মন্দির। এইখানে পূজনীয় শুভাশিস মহারাজ রয়েছেন। সে এক দেখা এক তপস্বী সাধক। আমার নিজে এবছর দোল পূর্ণিমার সময় ময়ালিছাপুর, কামারপুকুর, বালি দেওয়ানগঞ্জ, রাধা বল্লভপুর এগুলি দেখার সৌভাগ্য হয়েছিল, মহারাজের সঙ্গ লাভ করার সুযোগ হয়েছিল। এবং রাধাবল্লভপুরের যে আশ্রমটি মন ভরে যায়, সেখানে গদাধর অভ্যুদয় প্রকল্পের দ্বারা গ্রামীণ ছেলে মেয়েদের উন্নতি বিকাশকল্পে চেষ্টা করা হচ্ছে। এবং এই বংশীধর মোদকের পরবর্তী উত্তরপুরুষ রয়েছেন এবং এই বালি দেওয়ানগঞ্জ নিয়ে একটি গ্রন্থ প্রকাশের কথা, আমাদের ছোট্ট পুস্তিকা প্রকাশের কথা আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। ওখানকার একজন প্রাথমিক বিভাগের শিক্ষক, যিনি এই আশ্রমের সাথে সেবায় নিয়োজিত, শ্রীযুক্ত শান্তনু পাল মহাশয়, তার যে ভক্তদের প্রতি সেবা আমি দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর শুভাশিস মহারাজের কথা বলে শেষ করা যায় না। ওই সীমিত সময়ের মধ্যেও এমনভাবে আপন করে নিলেন, এমনভাবে ভক্ত সঙ্গ করলেন, মন ভরে যায় গিয়েছিল। আপনাদের কাছে আবেদন রইল এই রাধাবল্লভপুর আশ্রমের জন্য সহৃদয় ভক্তরা যদি সত্যি সত্যি এগিয়ে আসেন, তাহলে বোধহয় প্রকৃত ঠাকুরমা স্বামীজির সেবা করা যাবে। খানাকুলের বন্দরও রয়েছে এবং গৌরহাটির নিকটস্থ উবিদপুর গ্রামে ঘণ্টেশ্বর শিব মন্দির রয়েছে। তাছাড়া রয়েছে রাজা রামমোহনের জন্মস্থান খানাকুলের রাধানগর গ্রাম। এবং এই যে রাধানগর, সেখানে 1772 সালের 22শে মে রাজা রামমোহনের জন্ম হয়েছিল। সেখানে একটি স্মারক ভবন রয়েছে, যে ভবনের নকশা করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। তিন শিখর বিশিষ্ট ভবনের একটি শিখর মন্দির, একটি মসজিদ, একটি গির্জা, তিনটি ধর্মের যেন ঐক্যস্থান। এই ঘণ্টেশ্বর মন্দিরের চত্বরে রয়েছে দেবী রত্নাবলীর মন্দির। কুমারী দেবী কালী বা দেবী রত্নাবলীর সন্ধান পেয়েছিলেন স্বরূপ নারায়ণ ব্রহ্মচারী নামে এক সাধক। স্থানীয়দের বিশ্বাস এটি একটি সতীপীঠ। এখানে দেবীর ডান স্কন্ধ পড়েছিল বলে মন্দির গাত্রে উল্লেখ রয়েছে। শশী মহারাজের পিতা ঈশ্বরচন্দ্র চক্রবর্তী এই শ্মশানকালী ক্ষেত্রে প্রায়ই আসতেন। আর এই মন্দিরগুলোর একপাশে রয়েছে কানা দ্বারকেশ্বর বা রত্নাকর নদী, আর তার পাশেই মহা শ্মশান। অর্থাৎ রামকৃষ্ণ মঠ এই গৌরহাটিকে কেন্দ্র করে এই যে তীর্থস্থানগুলি, সেটি একেবারে দুর্লভ। রাধাবল্লভপুরের মহারাজের ডাকনাম আমি শুভাশিস মহারাজ বললাম, আসলে তিনি পূজনীয় স্বামী সুনিষ্ঠানন্দজি মহারাজ। আর গৌরহাটি আশ্রমের স্বামী প্রাণরামানন্দজি মহারাজের কথা আমরা আগেই স্মরণ করলাম। কিন্তু এরও পাশাপাশি আরেকটি জায়গার কথা বারবার স্মরণ করি, সেটি হচ্ছে ডহরকুণ্ড শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম।
সেই সেবাশ্রমের প্রথমেই কৃতজ্ঞতা জানাই সম্পাদক শ্রী হারাধন ভৌমিকের কাছে এবং হিসাবরক্ষক শ্রী তাপস প্রামাণিক বাবুর কাছে। এছাড়া সভাপতি শ্রী প্রভাত পাঁজা, শ্রী সুবোধ কুমার সামন্ত, দ্বিজেন্দ্র বাগ, মানিক মাইতি, তন্ময় পাঁজা, অশোক প্রামাণিক, প্রফুল্ল পাঁজা, ডাক্তার সঞ্জীব মাইতি, পরিতোষ ভৌমিক, ঝর্ণা পাঁজা, রবীন্দ্রনাথ গুছাইত, মিনতি পাত্র, এদের প্রত্যেকের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এবং কেন কৃতজ্ঞতা জানাই যে এই আশ্রম, এই যে ডহরকুণ্ড আশ্রম, সেই ডহরকুণ্ড শ্রীরামকৃষ্ণ আশ্রমের বা সেবাশ্রমের শতবর্ষ পূর্তি হয়েছে 2016 সালে গুরু পূর্ণিমার শুভ তিথিতে। সেজন্য গুরু পূর্ণিমার প্রাক লগ্নেই আমি এই ডহরকুণ্ড শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমের কথা সকলের কাছে ভাগ করে নিচ্ছি। কারণ এই ডহরকুণ্ড শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম শ্রী শ্রী মায়ের সন্তান শিষ্য কর্তৃক 1914 সালে প্রতিষ্ঠিত হয় এবং কামারপুকুর বাদে হুগলি জেলার এটি প্রথম শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম। শ্রী শ্রী মা তার ভক্ত সন্তানদের এই স্থানে পাঠিয়েছিলেন ঠাকুরের ভাব প্রচারের জন্য। এবং এই আশ্রমে ঠাকুর মা স্বামীজির প্রতিকৃতির সাথে সাথে বহু মূল্যবান আধ্যাত্মিক ঐশ্বর্য রয়েছে, সেটি এই আশ্রমে গেলে বুঝতে পারা যায়। সেবাশ্রমের ঠাকুর মন্দিরের সংস্কারের সাথে সাথে একটি নাতিদীর্ঘ নাট মন্দির রয়েছে, একটি বিদ্যালয় এবং গেস্ট হাউস করার পরিকল্পনা রয়েছে। সেই ব্যাপারেও আমি আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এই আশ্রমের পাশে এসে দাঁড়ান। এই আশ্রমকে কেন্দ্র করে শুধু গ্রামবাসী নয়, আমাদের রামকৃষ্ণ ভাব আন্দোলন আরও অনেকটা দ্রুত এগিয়ে যাবে বলেই আমাদের বিশ্বাস। স্বামী ধ্রুবানন্দজি একবার সাধন ভজন হরিদ্বারে সমাপন করে এই মঠে, ডহরকুণ্ড মঠে পুনরায় ফিরে এসেছিলেন। এবং এই ডহরকুণ্ড আশ্রমের যদি বলা যায় যে সাধু ভাব, সন্ন্যাসী ভাব, যেটিকে প্রকৃত বলা হয় মনে সন্ন্যাসী ভাব, এখানকার সমস্ত ভক্তদের মধ্যেই সেই ভাবটি যেন বিরাজিত। মায়ের সাক্ষাৎ কৃপাধন্য সন্তানের দ্বারা এই আশ্রম প্রতিষ্ঠিত। পরবর্তীকালে স্বামী ধ্রুবানন্দজি, স্বামী তন্ময়ানন্দজির নামে এই আশ্রমের স্মৃতিফলকে লেখা রয়েছে। শ্রী শ্রী মায়ের শিষ্য সন্তান তালিকায় আমরা পাই স্বামী ধ্রুবানন্দজির কথা। স্বামী তন্ময়ানন্দজি শ্রী শ্রী মায়ের শিষ্য সন্তান এবং অমূল্য আদক, চন্দ্রনাথ কান্ত আদক, পরবর্তীকালে সনাতনানন্দজি অর্থাৎ যিনি শ্রী শ্রী মায়ের শিষ্য সন্তান, মেদিনীপুরে তার জন্মস্থান, এরা সবাই এই আশ্রমের সাথে যুক্ত, সেবাশ্রমের সাথে যুক্ত ছিলেন। সত্যি সত্যি এই শতবর্ষের অতিক্রান্ত এই ডহরকুণ্ড আশ্রম, সেখানে গৃহভক্ত হেমচন্দ্র বেরার কথা বারবার স্মরণ করা হয়, বেণীপাণ্ডব রাজপণ্ডিত তার কথা স্মরণ করা হয়, ক্ষান্তমণি পাঁজার কথা, অর্থাৎ যিনি ক্ষান্তপিসি বলে সবার কাছে পরিচিত ছিলেন এবং তিনি ভক্তিমতী ছিলেন। এই আশ্রমকে কেন্দ্র করে সত্যি সত্যি একটা আধ্যাত্মিক ভাব প্রবাহ রয়েছে। আপনারা সকলে এই আশ্রমের পাশে এসে দাঁড়ান, এইটুকুই নিবেদন। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।